উম্মত থেকে বেরিয়ে যাবেন। মাদকদ্রব্য জাহেলিয়াত। এলাকায় গান বাজনা নগ্নতার ছোঁয়া ছিল না, টিভি ছিল না, সিনেমা ছিল না। যত রকমের নগ্নতা ছড়াচ্ছে, যারা চ্যানেলের ব্যবসা করে, মানুষের বাড়ি বাড়ি লাগিয়ে দেয়, এরা কি হিসাব করে ব্যবসায় রত তা নিজেরাও কল্পনা করতে জানে না। এটা এক বাক্যে জাহেলিয়াত। কোন ব্যক্তি বাকি রয়েছে ইন্ডিয়ার এই নগ্ন চ্যানেলগুলো খুলে রেখে বউ বাচ্চা মিলে পরিবারের সবাই পরিবারটাকে জাহান্নামের কারখানা বানিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান দাআ বিদাওয়াল জাহেলিয়া ফালাইসা মিন্না, যে ব্যক্তি জাহেলিয়াতের আদর্শের বিস্তার ঘটাবে, জাহেলিয়াতের দিকে আহ্বান করবে, ফালাইসা মিন্না, ও আমার উম্মত নয়। তিন, এটা অত্যন্ত শক্ত হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দুই হাজার আটশো তেষট্টি নম্বর হাদিস তিরমিজির, মান দাআ বিদাওয়াল জাহেলিয়া ফাহুয়া মিন জুসা জাহান্নাম, যে ব্যক্তি জাহেলিয়াতের সাথে জড়িত থাকবে, জাহেলিয়াতের দিকে মানুষকে আহ্বান করবে, ওই ব্যক্তি জাহান্নামের দলভুক্ত হবে। ওয়াইন সামা, যদিও সিয়াম পালন করে, ওয়াসাল্লা, যদিও সালাত আদায় করে, ওয়াজামা আন্নাহু মুসলিম, যদিও নিজেকে পাক্কা মুসলিম মনে করে, তবুও জাহান্নামে যাবে। মানে প্রবৃত্তির তাড়নায় নগ্ন হয়ে ঘুরে যদি ইবাদত করে, ওই নারীর ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এই হাদিস তার প্রমাণ। কোন ব্যক্তি মাদক দ্রব্য খেয়ে জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে ইবাদত করলে ইবাদত